Hello guys, good morning, সবাই কেমন আছো? আজকে নতুন ব্লগ। তো আমি এখন যাচ্ছি চাঁচলে। তো দেখি চাঁচলে আমার গাড়ির এটা ওনারশিপ চেঞ্জ হয়নি এখনও, তো তার জন্য গাজোলে ইসে চাঁচল যাচ্ছি। গাজল থেকে বর্তমানে আমার বাড়ি গাজলেই, তো গাজল থেকে এখন চাঁচলের রাস্তায় যাচ্ছি। Good morning. তো সবাইকে তো আগে তো ভিডিও করতে পারিনি অবশ্য, তো দেখি যতটুকু করতে পারি চেষ্টা করবো। আর সবাইকে যদি ভিডিও ভালো লাগে আমার ভিডিওগুলো, তাহলে একটু সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করো। কারণ হলো আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তো তো আমার কাছে জানকারি কম আছে কীভাবে ভিডিও বানাতে হয়, তো আমি জানি কম, তো সেই জন্যে সবাই একটু সাপোর্ট করো, কমেন্ট করো। তো আমি নিজেও জানি না যে কিভাবে কি করতে হয়, মোটো ব্লগার যে যারা করেন তারা কিভাবে ভিডিও বানায়। তো আমি নতুন বানাচ্ছি, তো সেখানটাতে আমার অভিজ্ঞতাটা প্রচুর কম আছে। তো কেউ যদি কোনো ভাই বা যারা করো ভিডিও, তো একটু জানকারি থাকলে আমাকে একটু জানাবা যে কীভাবে করতে হয়, একটু কমেন্ট করে জানাবো, তো আমি তার সাথে দেখা করতে পারবো। কারণ সাজেশন নিতে রাজি আমি তার কাছ থেকে, কারণ শিখতে ভালোবাসি। তো যদি কেউ শিখাও তো আমাকে বলো, কমেন্ট করো, কারণ আমি ভিডিও কোনো দিনও বানাইনি। পুলিশ ধরলে তোর নাম, ঠিক আছে? বাবা সেমিক আবার খৈনি খায়,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
খৈনি খাইতেছে, ভিডিও করলাম তাই। সেমিক আবার খৈনি খায়। তো যাই হোক, নেশা জাতীয় জিনিস, মজা লাগলো দেখে। Wow, beautiful beautiful. বাবা এত টার্নিং এরকম কেন করছে?
আমি তোমার জীবন সাথী, তুমি আমার জীবন সাথী। জীবনে কি পাবো না এমন ভালোবাসা, যেটা থেকে সবাই বুঝতে পারবে যেটা। আজকে আমি গাড়ি চালা।